আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শকবৃন্দ, আজ আমরা এসেছি পাবনা জেলার সুজানগর থানার একটি গ্রামের নাম কুড়িপাড়া। তাঁত শিল্পে যে সুতা ব্যবহার করা হয়, এই সুতার যে প্রক্রিয়ার ধাপগুলো থাকে তার মধ্যে একটি হলো কুন। কুন থেকে ভাঙানো হয় সুতাগুলা ববিনের মধ্যে। তো আজ আমরা কুনের আদ্যপান্ত সম্পর্কে জানব। বাংলাদেশের প্রাচীনতম ও ঐতিহ্যবাহী শিল্পগুলোর মধ্যে তাঁত শিল্প অন্যতম। শত শত বছর ধরে এই শিল্পে তৈরি হয়ে আসছে লুঙ্গি, শাড়ি, গামছা, চাদর সহ নানান ধরনের দেশীয় কাপড়। তবে এই কাপড় তৈরি করার আগে সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ হলো সুতাকে সঠিকভাবে প্রস্তুত করা। আর সেই কাজের জন্যই ব্যবহৃত হয় একটি বিশেষ যন্ত্র, যার নাম কুনের মেশিন। তো দর্শক বন্ধুরা, এখন আপনাদের সামনে যেটা দেখতে পাচ্ছেন এটাই হলো কুনের মেশিন। কুনের মেশিন মূলত সুতাকে কুণ্ডলি পাকিয়ে গোছানো আকারে তৈরি করে। যখন সুতা কল থেকে আসে তখন তা বড় বড় গুঁড়ি বা ববিন আকারে থাকে। সরাসরি তাঁতে ব্যবহার করলে এই সুতা জট পাকিয়ে যায় এবং সঠিকভাবে চলতে পারে না। তাই প্রথমে কুনের মেশিনের মাধ্যমে সুতাকে পাক খাইয়ে সুন্দরভাবে কুণ্ডলী আকারে গড়ে তোলা হয়। পরে সেই সুতা তাঁতে বসিয়ে কাপড় তৈরি করা হয়। এই ভিডিওতে আমরা দেখাবো কুনের মেশিনের প্রতিটি ধাপ খুব কাছ থেকে। প্রথমে আমরা জানব মেশিনটির প্রধান অংশগুলো সম্পর্কে, যেমন স্পিন্ডল বা ববিন হোল্ডার, মোটর বা হাতচালিত অংশ, চাকা ও গিয়ার সিস্টেম, ড্রাম, বেল্ট ও পুলি ইত্যাদি। এরপর ধাপে ধাপে দেখা যাবে কিভাবে সুতা মেশিনে সেট করা হয়, মেশিন চালু হলে সুতা কিভাবে পাক খেয়ে খেতে খেতে কুণ্ডলী তৈরি করে এবং শেষে সেই কুণ্ডলী সুতা কিভাবে ব্যবহার উপযোগী হয়ে ওঠে। এছাড়াও আমরা আলোচনা করব কুনের মেশিন পরিচালনায় শ্রমিকদের দক্ষতা, মেশিনের রক্ষণাবেক্ষণের নিয়ম এবং যন্ত্রটি তাঁত শিল্পে কেন এত গুরুত্বপূর্ণ। তাহলে চলুন শুরু করা যাক কুনের মেশিনের বিস্ময়কর যাত্রা, যেখানে সাদা সুতার প্রতিটি পাক আমাদের ঐতিহ্যবাহী তাঁত শিল্পকে টিকিয়ে রাখছে প্রজন্ম থেকে প্রজন্মে।
হ্যাঁ দর্শক বন্ধুরা, আপনারা যেটা দেখছেন এটাই হলো কুনের মেশিন। দেখতে ধাতব কাঠামোর মতো হলেও এর ভিতরে রয়েছে বেশ কিছু গুরুত্বপূর্ণ অংশ। সাধারণত মেশিনটি একটি শক্ত কাঠ বা লোহার ফ্রেমের উপর বসানো থাকে। বর্তমানে বেশিরভাগ কুনের মেশিন বৈদ্যুতিক মোটরে চলে, তবে আগে এগুলো হাত চালিত ছিল। মোটর চালু করলেই মেশিনের সব অংশ একসাথে ঘুরতে শুরু করে। এখন আমরা একে একে কুনের মেশিনের প্রধান অংশগুলো দেখি। প্রথমে আছে স্পিন্ডল বা ববিন হোল্ডার। এখানে সুতা বসানো হয়। এই জায়গা থেকে সুতা ধীরে ধীরে মেশিনে প্রবেশ করে। এরপর আছে ড্রাম বা রিল। এটি একটি গোলাকার অংশ যা ঘুরতে ঘুরতে সুতাকে পাক খাওয়ায় এবং কুণ্ডলী আকারে সাজিয়ে দেয়। মেশিনে রয়েছে চাকা ও গিয়ার সিস্টেম, যা সুতা পাকানোর গতি নিয়ন্ত্রণ করে। চাইলে শ্রমিক এটিকে দ্রুত বা ধীরে ঘোরাতে পারেন। সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ হলো মোটর। বৈদ্যুতিক মোটরই আসল শক্তি সরবরাহ করে। মোটর ঘুরলেই গিয়ার, বেল্ট এবং ড্রাম সক্রিয় হয়ে যায়। শেষে আছে বেল্ট এবং পুলি সিস্টেম। এগুলো পুরো মেশিনকে একসাথে চালায় এবং স্পিন্ডল থেকে ড্রাম পর্যন্ত শক্তি স্থানান্তর করে। প্রথমে সুতা পিন্ডলে বসানো হয়। মোটর চালু হলে গিয়ার ও বেল্ট ঘুরতে শুরু করে। এই ঘূর্ণনের ফলে ড্রামও ঘোরে এবং সুতা পাক খেতে খেতে কুণ্ডলীর আকার নেয়। অর্থাৎ প্রতিটি অংশের মধ্যে একটি চক্র তৈরি হয়। পিন্ডল থেকে সুতা ছাড়ে, বেল্ট ও গিয়ার গতি নিয়ন্ত্রণ করে, আর ড্রাম শেষ পর্যন্ত কুণ্ডলী তৈরি করে। সুতা বসানোর প্রস্তুতি যদি বলতে হয়, প্রথমেই শ্রমিক কাঁচা সুতা বা ববিনকে তুলে পিন্ডলে লাগান। প্রতিটি পিন্ডলে একটি একটি করে সুতা বসানো হয়। এরপর সুতাগুলোকে ড্রামের দিকে টেনে আনা হয় এবং নির্দিষ্ট ফাঁক দিয়ে প্রবেশ করানো হয়, যাতে সুতা জট না পাকায়। এ সময় শ্রমিককে খুব সাবধানে কাজ করতে হয়, কারণ সামান্য ভুল হলেই সুতা ছিঁড়ে যেতে পারে। সব সুতা সঠিকভাবে বসানোর পর শ্রমিক মোটরের সুইচ অন করেন। মোটর চালু হলেই বেল্ট, পুলি এবং গিয়ার ঘুরতে শুরু করে। ধীরে ধীরে ড্রামও ঘুরতে থাকে। শ্রমিক শুরুতে ধীর গতিতে মেশিন চালান, যাতে সুতা সঠিকভাবে পাক খেতে শুরু করে। সব কিছু ঠিকঠাক থাকলে তখন গতি বাড়ানো হয়।
মেশিন চালু হওয়ার পর পিন্ডল থেকে সুতা ছাড়াতে এবং ড্রামে গিয়ে পাক খেতে শুরু করে। একটার পর একটা পাক খেতে খেতে সুতা কুণ্ডলী আকার ধারণ করে। এই প্রক্রিয়ায় সুতা সমানভাবে টানে পড়ে এবং সুন্দরভাবে সাজানো হয়। ফলে তাঁতে বসানোর সময় এই সুতা আর জটলায় না। শ্রমিক নিয়মিত খেয়াল রাখেন যাতে সুতা ছিঁড়ে না যায়। নিয়ন্ত্রণ ও নিরাপত্তার ক্ষেত্রে শ্রমিকরা মেশিন চালানোর সময় বিশেষ কিছু বিষয়ে খেয়াল রাখেন, যেমন গতি বেশি হলে সুতা ছিঁড়ে যেতে পারে, তাই গিয়ার ব্যবহার করে গতি নিয়ন্ত্রণ করা হয়। পাশাপাশি শ্রমিকরা নিজেদের হাত নিরাপদ দূরত্বে রাখেন, কারণ চলন্ত ড্রাম বা বেল্ট হাতে লেগে গেলে দুর্ঘটনা ঘটতে পারে। অভিজ্ঞ কারিগররা খুব দ্রুত চোখে দেখে বুঝতে পারেন সুতা ঠিকমতো পাক খাচ্ছে কিনা। কুণ্ডলী প্রস্তুত হওয়ার ক্ষেত্রে ধীরে ধীরে ড্রামের ওপর সুতার বড় বড় কুণ্ডলী তৈরি হয়। নির্দিষ্ট পরিমাণ সুতা পাকানো শেষ হলে মেশিন বন্ধ করেন এবং কুণ্ডলী আলাদা করে ফেলেন। এরপর এই প্রস্তুত সুতা তাঁতে বসানো হয় কাপড় বোনার জন্য। আমরা ভিডিওতে দেখতে পাচ্ছিলাম কুনের মেশিনে শ্রমিকরা কাজ করছিল। তো এখানে শ্রমিক খুব সতর্কতার সাথে মেশিন পরিচালনা করেন। প্রথমেই লক্ষ্য করুন তারা কিভাবে সুতা পিন্ডল থেকে ছাড়েন এবং ড্রামের দিকে সঠিকভাবে টেনে দেন। প্রতিটি সুতার টান সমানভাবে দেওয়া খুব জরুরি, কারণ যদি এক পাশে টান বেশি হয় আর এক পাশে টান কম হয়, তাহলে কুণ্ডলী সমানভাবে তৈরি হবে না। মেশিন চালু হওয়ার পর পিন্ডল থেকে সুতা দ্রুত ঘুরতে থাকে। ড্রাম ক্রমাগত পাক খেতে খেতে সুতাকে গোল কুণ্ডলের আকারে সাজাচ্ছে। একটার পর একটা পাক পরে সুতা নিখুঁতভাবে গুছিয়ে যাচ্ছে। আসলে এটাই কুনের মেশিনের সবচেয়ে বড় বৈশিষ্ট্য। এটি সুতাকে সমানভাবে টেনে এমনভাবে পাকায় যাতে পরে তাতে বসানোর সময় কোনো সমস্যা না হয়। তো বন্ধুরা লক্ষ্য করুন, শ্রমিক হাত দিয়ে মাঝে মাঝে সুতা ছুঁয়ে দেখছেন। কেন এমন করছেন? এর কারণ হলো মেশিন চলার সময় সুতার টান খেতে খেতে কোথাও ছিঁড়ে যেতে পারে। অভিজ্ঞ শ্রমিকরা হাত দিয়ে সুতার কম্পন টের পান। যদি তারা অনুভব করেন সুতা আলগা হয়ে গেছে বা ছিঁড়ে যাচ্ছে, তখনই মেশিন বন্ধ করে সেই অংশটা ঠিক করেন।
একজন দক্ষ শ্রমিক কয়েক বছরের অভিজ্ঞতার মাধ্যমে এই কাজ আয়ত্ত করেন। নতুন শ্রমিকদের জন্য শুরুতে এই কাজ বেশ কঠিন, কারণ মেশিন দ্রুত ঘুরতে থাকে এবং সামান্য অসাবধানতাতেই সুতা জট পাকাতে পারে। কিন্তু অভিজ্ঞরা শুধু চোখের দৃষ্টি দিয়েই বুঝে ফেলেন কোন সুতা সঠিকভাবে চলছে আর কোনটি সমস্যা তৈরি করছে। তো এখন ড্রামের দিকে তাকান, দেখেন কুণ্ডলী আকারে গোল পাক তৈরি হচ্ছে, প্রতিটি পাক যেন একেবারে পাশাপাশি বসছে। যদি কখনো কোনো পাক হেলে পড়ে, তখন শ্রমিক সাথে সাথে হাতের একটি ছোট কাঠি বা হুক ব্যবহার করে সুতাকে সঠিক জায়গায় ফিরিয়ে আনেন। এর ফলে পুরো কুণ্ডলী দেখতে সুন্দর ও শক্ত হয়। এখন আমরা শুনতে পাচ্ছি মেশিনের একটানা ঘূর্ণনের শব্দ। এই শব্দ থেকেই বোঝা যায় মেশিন সঠিকভাবে চলছে। যদি হঠাৎ শব্দে কোনো পরিবর্তন আসে, যেমন খটখট বা ঝাঁকুনি জাতীয় শব্দ, তাহলে শ্রমিকরা বুঝে নেন যে কোথাও হয়তো বেল্ট সরে গেছে অথবা গিয়ারে সমস্যা হচ্ছে। তখন সঙ্গে সঙ্গে মেশিন বন্ধ করে সেটি মেরামত করতে হয়। তো বন্ধুরা, শ্রমিকদের দক্ষতার আরেকটি দিক হলো গতি নিয়ন্ত্রণ। শুরুতে ধীরে ধীরে মেশিন চালানো হয়, যখন সব ঠিকঠাক থাকে তখন গতি বাড়ানো হয়। অভিজ্ঞ শ্রমিকরা জানেন কখন মেশিনকে দ্রুত চালাতে হবে আর কখন ধীরে রাখতে হবে। গতি বেশি হলে কুণ্ডলী দ্রুত তৈরি হয়, কিন্তু ঝুঁকিও বাড়ে। সুতা ছিঁড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তাই ধৈর্য আর অভিজ্ঞতা দিয়ে তারা সঠিক গতি ঠিক করে নেন। শ্রমিকরা একসাথে একাধিক সুতা কুণ্ডলী পাকায়। আধুনিক কুনের মেশিনে একসাথে 12, 24 কিংবা আরও বেশি সুতা একসাথে পাকানো যায়। এই কাজ করতে হলে শ্রমিককে প্রতিটি সুতার দিকে নজর রাখতে হয়। একটিও সুতা যদি জট পাকায় বা ছিঁড়ে যায়, পুরো সেটআপ নষ্ট হয়ে যায়। এজন্য শ্রমিকদের চোখ এবং হাতের সমন্বয় খুব দ্রুত ও নিখুঁত হতে হয়। এখন কুণ্ডলী ধীরে ধীরে বড় হয়। শ্রমিকরা সাধারণত নির্দিষ্ট মাপ অনুযায়ী কুণ্ডলী তৈরি করেন। এই যে এই সকল ববিনে কুণ্ডলীগুলো পাকানো হয়। সেই মাপ পূর্ণ হলে শ্রমিক মেশিন বন্ধ করে দেন। এরপর তৈরি হয় কুণ্ডলী সাবধানে ড্রাম থেকে আলাদা করে নেওয়া সেই কুণ্ডলী সুতা সরাসরি তাতে ব্যবহার করা হয়। তো বন্ধুরা, ভিডিওতে যে দেখতে পাচ্ছেন এটাই হলো ববিন। এই ববিনেই সুতাগুলা পাকানো হয়। এরপরেই প্রক্রিয়াকরণের আরেকটি ধাপ চলে আসে, সেটা হলো এক এক পাতা তৈরি করা। অনেক সময় মেশিনে সমস্যা দেখা যায়, যেমন বেল্ট ঢিলা হয়ে গেলে মেশিন ঠিকভাবে ঘোরে না, আবার সুতা ছিঁড়ে গেলে মাঝপথে পুরো কুণ্ডলী নষ্ট হয়ে যায়। এসব ক্ষেত্রে শ্রমিকরা ছোট ছোট যন্ত্রপাতি ব্যবহার করে সমস্যার সমাধান করেন। অভিজ্ঞ শ্রমিকরা নিজেরাই এসব মেরামত করতে পারেন, তবে বড় সমস্যা হলে মেকানিক ডাকতে হয়। কুনের মেশিন চালানো শুধু শারীরিক শ্রমের বিষয় নয়, মানসিক মনোযোগও খুব দরকার। কারণ এই কাজ অনেকটা একঘেয়ে হলেও শ্রমিকদের সবসময় মনোযোগী থাকতে হয়। সামান্য অসাবধানতা মানেই কয়েক ঘন্টার কাজ নষ্ট হয়ে যাওয়া। এজন্য শ্রমিকরা নিয়মিত বিরতি নেন, যাতে চোখ ও হাতে ক্লান্তি না আসে। শ্রমিকদের আরেকটি দায়িত্ব হলো কুণ্ডলী পাকানো শেষে সুতা গুছিয়ে রাখা। প্রতিটি কুণ্ডলী আলাদা করে একটি স্ট্যান্ডে রাখা হয়, যাতে পরে তাদের তাঁতে বসানোর সময় সহজে ব্যবহার করা যায়। যদি কুণ্ডলী সঠিকভাবে সংরক্ষণ না হয়, তবে সুতা আবার জট পাকাতে পারে। এই পুরো প্রক্রিয়ায় শ্রমিকরা নিজেদের অভিজ্ঞতা দিয়ে কাজকে সহজ করে তোলেন। তাদের হাতে গড়ে ওঠে প্রতিটি কুণ্ডলী আসলে আমাদের ঐতিহ্যবাহী তাঁত শিল্পের ভিত্তি। লুঙ্গি, শাড়ি, গামছা কিংবা অন্যান্য কাপড় চোপড় শুরু হয় এখান থেকেই। কুনের মেশিনে কাজ করা শ্রমিকরা অনেক সময় সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কাজ করেন। কুনের মেশিন দীর্ঘদিন ভালোভাবে চালাতে হলে নিয়মিত রক্ষণাবেক্ষণ খুব জরুরি। প্রথমত মেশিনের সব গিয়ার, বেল্ট এবং পুলি নিয়মিত তেল দিতে হবে, যাতে ঘর্ষণ কম হয় এবং মেশিন মসৃণভাবে চলে। দ্বিতীয়ত, ধুলোবালি জমে গেলে মেশিনের গতি কমে যায়, তাই প্রতিদিন ব্যবহার শেষে পরিষ্কার রাখা প্রয়োজন। তৃতীয়ত, বেল্ট ঢিলে হলে বা ছিঁড়ে গেলে সাথে সাথে বদলাতে হবে। এছাড়াও সুতা ছিঁড়ে গেলে শ্রমিককে মেশিন বন্ধ করে পুনরায় সেট করতে হয়। সঠিক রক্ষণাবেক্ষণ শুধু মেশিনকে টিকিয়ে রাখে না, বরং উৎপাদনশীলতাও বাড়ায়। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা দেখেছি কুনের মেশিন কিভাবে কাজ করে, কিভাবে সুতা কুণ্ডলী আকারে পাক খেতে খেতে প্রস্তুত হয় এবং শ্রমিকরা কিভাবে দক্ষতার সঙ্গে মেশিন পরিচালনা করেন। শুধু একটি যন্ত্র নয়, কুনের মেশিন হলো তাঁত শিল্পের প্রাণ, যা আমাদের ঐতিহ্যবাহী লুঙ্গি, শাড়ি, গামছা এবং চাদর তৈরির প্রক্রিয়াকে সঠিকভাবে শুরু করে। আমরা দেখেছি যে মেশিনের প্রতিটি অংশ স্পিন্ডল, ড্রাম, চাকা, গিয়ার, বেল্ট এবং মোটর পরস্পরের সঙ্গে সমন্বয় রেখে কাজ করে। শ্রমিকদের মনোযোগ, ধৈর্য এবং অভিজ্ঞতা মিলেই সুতা সমানভাবে পাক খেয়ে নিখুঁত কুণ্ডলী তৈরি হয়। প্রতিটি পাক শুধু সুতা নয়, এটি শত বছরের তাঁত শিল্পের দক্ষতা ও ঐতিহ্যের অংশ।
সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনারা যদি আজকের ভিডিওতে কুনের মেশিন এবং তাঁত শিল্পের প্রতিটি ধাপ উপভোগ করে থাকেন, তাহলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। এখানে আমরা নিয়মিত এমন আরও আকর্ষণীয় ভিডিও নিয়ে আসব, যেখানে আপনি দেখতে পাবেন শিল্প, কারিগর, প্রযুক্তি এবং বাংলাদেশের ঐতিহ্যবাহী কাজের অসাধারণ গল্প। ভালো লেগেছে মনে হলে লাইকের বাটনে চাপ দিন এবং বন্ধুদের সাথে শেয়ার করুন। আপনি চাইলে কমেন্টে জানান কোন ধরনের ভিডিও আপনি আরও দেখতে চান, আমরা চেষ্টা করব সেই বিষয়গুলো কভার করতে। সাবস্ক্রাইব বাটনে ক্লিক করলে নতুন ভিডিও আপলোডের সাথে সাথে নোটিফিকেশন পাবেন। আপনার সাপোর্ট আমাদের জন্য অনেক বড় প্রেরণা। চলুন একসাথে বাংলাদেশের শিল্প, কারিগর, প্রজ্ঞা এবং ঐতিহ্যের বিশ্বে পৌঁছে দেই।